দেখেছ কি তারে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রামধনুকে চাই। দেখেছ কি তারে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রামধনুকে চাই। দেখেছ কি তারে ওই নীল নদীর ধারে। শুভমিতার এই গানটি আমার বড়ই বেশ প্রিয়। এটা মাঝে মাঝেই আমি এরকম বেসুরো গলায় বেশ শুনি। যখন এই গানটা ওঠে, এই গানটাই যেন আমার ধ্যান জ্ঞান। গান শুনলেই এই জ্ঞানটা শুনতাম আর মনে মনে গুনগুন করে গান গাইতাম, কখনো রাঁধতে রাঁধতে, কখনো বাথরুমে। গান আমার বেশি ভালো লাগে। যদিও আমার গানের কোনো গলাও নেই, গান কোনার মানে কোনো কিছু শেখাও নেই বা কিছুই নেই, কিন্তু গান আমার বেশ প্রিয়। আমার দাদু ছিলেন এক বেশ গায়ক। তখনকার দিনে গ্রামে একটাই ছিলেন মাস্টারমশাই, না দুটি গ্রামের একটি মাস্টারমশাই ছিলেন। আমার দাদু, আমার বাবা যখন ক্লাস 4-5-এ পড়ে তখন মারা যায়। তো সেই সূত্রে ছাত্রছাত্রীরাই মানে দাদুর খাতা বই, গানের বই, গানের খাতা, তখন তো অত বই ছিল না, খাতাগুলো সব একে একে নিয়ে নিয়ে চলে যায়। দাদুর একটা খাতাও আমার নেই, মানে গানের খাতাও বাবা একটাও রাখেনি, সব ও বাবা তখন ছোটো ছিল আর ঠাকুমা সবাইকে দিয়ে দিয়েছিল। তখন তো বাবা হয়েছিল, তখন পিসি হয়েছিল কি না জানি না, হ্যাঁ নিশ্চয়ই হয়ে যাবে। তো তখন আর পিসিরও গান শেখা হয়নি, বাবারও হয়নি। তাই গানের প্রতি ইন্টারেস্ট আমার আছে, কিন্তু নানারকম সামর্থ্যের কারণেই বলুন আর অভাবের কারণেই বলুন, বাবা আমাকে গান শিখিয়ে উঠতে পারেনি। পাশের বাড়িতে যখন আমার বান্ধবীরা গান শিখতো, আমি পাশের প্রাচীর থেকে শুনতাম আর ওই তাল দিতাম।
আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে একটাই সবথেকে সৌন্দর্য হলো, আসবাবপত্র যাই থাক নাই থাক, ঘরে ঢুকে যদি বিছানাটা একটা পরিষ্কার চাদর পাতা হয় আর যদি বিছানাটা একটু টান টান করে বেশ মেলা হয়, তো বেশ ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তাতে গরমই থাকুক আর মন কোনো কারণে যদি খারাপও থাকে, তাহলে মন ভালো হয়ে যায়। যেমন আমার বিছানার চাদর যদি এদিক থেকে এদিক হয়ে যায়, তাহলে তো আমি ছেলেকে একদম চেঁচিয়ে বকে ওকে একদম যাচ্ছে তাই করি যে তুই কেন বিছানায় বসিস, কেন গুটিয়ে দিস। তো আজ আমি বিছানার চাদরটা চেঞ্জ করেছি, আজকে কেচেছি। এই চাদরটা আমি 2 বছর আগে কিনেছিলাম, একটা দোকানে কিনেছিলাম। শুধু চাদরটি সিঙ্গেল, এর সাথে পিলো কভার কিছু ছিল না। তো এটা ভাবলাম ইউজ করব না, তারপর ভাবছি ইউজ করে দিই। চাদরের অবস্থা একদমই নেই, একটি কি দুটি স্টকে আছে, চাদর কিনতে হবে, পুজোর আগে কিনতে হবে। তাই ভাবলাম চটা চটাগুলো মেলতে একদমই ভালো লাগে না, এতে মনটাও যেন কেমন হয়ে যায়। তাই আমি এটা আজকে মেললাম, মেলে আপনাদের লুকটা দেখালাম। আর বিছানার পাশে আমি একটা টুল রেখেছি, যাতে থাকে জলের বোতল আর ফোন, চশমা, কখনো টর্চও থাকে। ছেলে রাতে উঠে টর্চটা ওর কাছে রেখে দিতে হয়। এই হচ্ছে আমার বিছানার ফাইনাল লুক।
এখানে ছেলে যাবে স্কুলে, 10টার সময় যায়নি, এখন 12টার সময় যাবে। ওকে একটু সামান্য খেতে দিয়ে কিছু বেসিনে বাসন আছে ধুয়ে পরে স্নান করব। খেতে চাইছে না, বললো মা এই টিফিন করলাম এখন খাবো না। আমি বললাম কখন আসবি না আসবি, একটু খেয়ে নে। একটা লাউয়ের ঘন্ট করেছি মাছের মাথা দিয়ে, একটু খা, তারপর এসে পারে রোদে গরমে খেতে চাইবি না। তো ওকে দিয়ে দিই ঝটফট করে। ডালটা এখনও সিটিটা যায়নি, তাড়াতাড়ি করে তুলে দিলাম। আর একটা পেটে দিয়ে দিচ্ছি, আপাতত খাক একটা। হ্যাঁ অল্প করেই দিচ্ছি। লাইটটা জ্বাল। বস।
আমি এখানে টেবিলে সব খাবার দাবারগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি। গরমে রান্নাঘরে ঢুকতে যে মনও চায় না, আর এখানে হাওয়াতে ঠান্ডাতে খাবারগুলো ভালোও থাকে। খাওয়ার পরে এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো যেগুলো বাড়বে। আর এখানে ছেলের খাবারটা রাখা হয়েছে, ছেলে পুরোটা খায়নি, আমি যখন খেতে বসবো তখন আমি নিয়ে নেব। একদমই মুখে দেয়নি, শুধু একটু মাছ আর সবজিগুলো মুখে নিয়ে নিয়েছে, ভাত অর্ধেকের বেশি খায়নি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সেই ওর বাবা সকালবেলায় কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো আর শসা নিয়ে এসেছিলো।
আর দুধ নিয়ে এসেছিলো, দুধটা তো ফ্রিজে রেখে দিয়েছি, শশাটাও ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে আমি কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবো। তাই ভাবছি এখন জল ঝরে গেছে, এখনই আমি এগুলো বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই। ওদিকে আমার কাপড় চোপড়ও তোলা হয়ে গেছে। তো
যাই হোক, কাজ বাজ প্রায় সারা হয়ে গেছে, পুজো তো হয়েই গেছে। এই জাস্ট কিছুক্ষণ আগে পুজো করলাম, করে কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে এবার একটু বসেছি একটু খাতাপত্র নিয়ে। এই যে কম্পিউটারে এখনও পরীক্ষা হয়নি, খাতা তিনটে খাতা সব লেখা আছে, একটু আধটু চোখ বুলাই, কেননা এখন ফাঁকা আছে, প্রায় বাজে 12:45টার মতো। তো একটু পড়াশোনা না করলে পরীক্ষায় কিছুই লিখতে পারবো না বা বলতে পারবো না। তো ফ্যান বন্ধ করে একদমই কথা বলা যাচ্ছে না, ভীষণ গরম। হ্যাঁ, আর ফ্যান বন্ধ চালু রাখলে একটা সরফর ফরফর ফরফর একটা আওয়াজ হয়, যেটা শুনতেও ভালো লাগে না। কিন্তু আমাদের মতো ব্লগারদের ভিডিও করা যে কী কষ্টের সেটা সবাই বোঝে না। কত পরিশ্রম করতে হয়, কত কত পরিশ্রম করে তারপর ফল পাওয়া যায়। তো যাই হোক, আজকে বিকেলে যাব হচ্ছে, কাল মঙ্গলবার, জয় মঙ্গলবার, তো কালকে লাস্ট, তো সেই জন্য যাব হচ্ছে একটু বাজার যাব, টুকটাক কেনাকাটা আছে, দিয়ে যাব, কেনাকাটা করব, যাব। মনে হয় সম্ভবত আমি একাই যাব। তো এখনকার মতো আমি ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি সন্ধেবেলা আমি এই ভিডিও করতে পারি তো আবার দেখা হবে সন্ধ্যের পর। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও সন্ধ্যের পরে। প্রায় বাজছে এখন 9টা বাজতে 10, ঘড়ির কাঁটায় অনেকটাই পেরিয়ে গেছে, অনেকটা সময়ও চলে গেছে। তো আজকে বিশেষ কিছু সন্ধ্যাবেলা করিনি, বিকেল 5:30টার সময় দুজনায় এক কাপ করে চা খেয়েছি, বাস, আর কিছু খাইনি। এখন এই 8:30টার সময়, মানে এই জাস্ট কিছুক্ষণ আগে আমরা খেলাম হচ্ছে দই বড়া, আর ছেলের জন্য এনেছিল ধোসা। কবে থেকেই বলছিল ধোসা খাবো ধোসা খাবো, তা আমার সাথে গিয়েছিল। আমার সাথে গেলে কিছু খেতে পায় না বা খাওয়ানোও হয় না, কেননা অতক্ষণ ধরে আমার টাইম নেই। তো বলি বাবা এনে দেবে ঘরে, তো ওকে আজকে এনে দিয়েছিল, ছেলে খেয়েছে। এই জাস্ট 8:30টার সময় খাওয়া হলো। আর এক প্লেট আর কি দই বড়া এনেছিল, আমি একটা আর হাজব্যান্ড একটা খেলো। তো আমরা খেলাম। রাতে ভাত আছে, জল ঢেলে রেখে দিয়েছি, মাছ আছে, একটু আলু সিদ্ধ করব, ওই দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে। আর ছেলের আছে একটু একটু জ্বর আছে, গাটা ঘুসঘুস করছে, কেননা ও রোদে গরমে লুটা লেগে গেছে। ও সেই স্কুল গিয়েছিল, স্কুলে 12টার সময় স্কুল গিয়েছিল, আর 3:45টার সময় এসছে, ওই গরমটা লেগে গেছে। বলছি এখন তুই 11-এ পড়ছিস, তোর স্কুলটা বেশি নয়, গুরুত্বপূর্ণ নয়, তুই এখন ইয়ে কর, তুই এখন ঘরে পড়। তো কিছুতেই যাবে না, সবাই মিলে ঠিক করেছে আজকেই যাবে। তো সেই জন্যে
গিয়েছিল আর গরমটা লেগে গেছে। তো আজকে আর একটা ভয়ানক বিপদ হলো সন্ধ্যেবেলা হতে হতে, কিছু বিপদ হতে হতে বেঁচে গেল। জাস্ট পাটা বাড়াবো ওই দিকের গেটটার সামনে, সিঁড়ির সামনেটা, মানে যে দিক থেকে বাগানে নামবো আর কি, সেই রাস্তাটায় সিঁড়িটার সামনে, তার দুটো সিঁড়ির পরে জাস্ট তখন দেখি একটা সরুর মতো সাপ, আমার এই কড়ে আঙুলটার থেকেও সরু একদম একটা সাপের ড্যাক বা বাচ্চা, যেটা যাই বলুন, সেই বাচ্চা হঠাৎ করে দেখলাম। তখনই হুসহুস করে তাড়া দিচ্ছি, তো সঙ্গে সঙ্গে যেতেও চাইছে না। সঙ্গে সঙ্গে কার্বলিক দরজাটা বন্ধ করে দিয়েছে, আর কার্বলিক অ্যাসিডটা বার করে একটু তুলো দিয়ে কাঠি দিয়ে ওই দরজার কোনায়, এই দরজার বাইরের দিকে দরজার কোনায় সব দিলাম। দিয়ে সেই থেকে আর দরজা খোলা হয়নি, কারণ গরমে পচবো, কিন্তু দরজা খোলা যাবে না। আর অত সরু গেটের যে তলাগুলো ফাঁক থাকে না, গেটের যে তলায় সরু ফাঁক থাকে, সেই সরু ফাঁকেও ঢুকে যাবে, মানে এতটাই সরু। এই জাস্ট হয়তো ডিম, মানে সাপের বাচ্চাটা ডিম ফুটে বাচ্চা হয়ে বেরিয়েছে, তো সেই জন্য বেশ ভয় লাগছে। আর আমি একটু ভীতু সীতু মানুষ, সাপকে সকলেরই ভয় লাগে, কিন্তু আমি আরও একটু বেশি, মানে যেন সারাক্ষণ শুধু মনে হচ্ছে যেন সাপ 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 সাপ। তো আমি বলছি লাইটগুলো সব জ্বেলে রাখ। হ্যাঁ, আর এইদিকে চারিদিকে গাছপালা, সাপে এই গরমকালে সাপ বর্ষাকাল পর্যন্ত ভয়। হ্যাঁ, তো যাই হোক, আজকে আর বিশেষ কিছু বলার নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকের মতো বিদায় জানালাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা, বাবাই, লাভ you.